Sweet chilli chicken fry recipe খুবই সহজ, বাট খেতে অসাধারণ মজা হয়। এই ঈদে যারা গরুর মাংস খেতে পারেন না কোনো কারণে, তাদের জন্য পারফেক্ট একটি রেসিপি। ছোট বড় সবাই অনেক পছন্দ করবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি খুব সহজেই চিলি চিকেন ফ্রাই দেখাচ্ছি। এখানে আমি উইংস অ্যান্ড লেগ নিয়েছি, দিয়ে দিলাম ব্ল্যাক পেপার আর নিয়ে নিয়েছি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম একটু স্টিকের মশলা, দিয়ে দিলাম ওয়েস্টার সস পরিমাণ মতো, দিয়ে দিলাম সয়া সস পরিমাণ মতো, আর দিয়ে দিলাম সুইট চিলি সস পরিমাণ মতো, দিয়ে দিলাম একটু লবণ স্বাদ মতো, আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এখন ভালো করে ম্যারিনেট করে রেখে দিব তিন চার ঘন্টার জন্য। তিন চার ঘন্টা পরে ফিরে আসলাম, দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা ভালোভাবে একটু মেখে আবার কিছুক্ষণ রেস্টে রেখে দেব। ভালো করে মেখে নিয়েছি, কর্নফ্লাওয়ারটা একেবারে চিকেনের গায়ে ভালো মতো লেগে গেছে। এদিকে আমি একটা সিম্পল সালাদ, অনিয়ন, শসা, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আভাকাডো দিয়ে একটা সিম্পল আভাকাডো সালাদ বানিয়ে নেব। আর দিয়ে দিলাম একটু পেপার ক্রাশ, লেবুর রস আর বিট লবণ, একটু চিনি। আর এইদিকে একটা ফ্রাই প্যানে আমি লো ফ্লেমে চিকেনগুলো ভেজে নেব। আর অবশ্যই এই চিকেন ফ্রাইটা খুবই লো ফ্লেমে ভেজে নিতে হবে, কারণ এটা যদি হাই ফ্লেমে ভাজা হয় তাহলে এটা পুড়ে যাবে আর ভিতরে ক্রিস্পি হবে না। এজন্য আমি সময় নিয়ে খুব আস্তে আস্তে লো ফ্লেমে চিকেনটা ভেজে নিচ্ছি, যাতে এটা একটা ক্রিস্পি চিকেন হয়। একটু ধৈর্য ধরে ভালো মতো ভেজে নিতে হবে, একেবারে উল্টিয়ে পাল্টিয়ে। আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। আর মজার খাবার খেতে হলে একটু কষ্ট তো করতেই হবে। আর ঠিক এইভাবে সেম মশলা দিয়ে আপনারা গরুর মাংসটাও বানিয়ে নিতে পারেন, সুইট চিলি বিফ ফ্রাই। এখন আমি চিকেনগুলো ওয়ান বাই ওয়ান তুলে নিচ্ছি। আবার প্যানটা ক্লিন করে আমি দিয়ে দিলাম চুলোয়। এখানে আমি দিয়ে দিলাম কিছুটা সয়া সস আর দিয়ে দিলাম কিছুটা ওয়েস্টার সস। আর চুলাটা একেবারে লো ফ্লেমে রেখে দিয়েছি।
কারণ এই সসটাই ভালো করে মিক্স করতে হবে। দিয়ে দিলাম সুইট চিলি সস পরিমাণ মতো, দিয়ে দিলাম ম্যাঙ্গো হাবানেরো সস, এটা অপশনাল, এটা আমার কাছে ছিল আর এটার ফ্লেভার আমার কাছে খুবই ভালো লাগে। আর এখন দিয়ে দিলাম একটু কুকিং অয়েল। আমি ম্যাঙ্গো হাবানেরো সস দিয়েছি তাই ঝালমরিচ দিলাম না। দিয়ে দিলাম একটু ব্ল্যাক পেপার। আর আপনারা ম্যাঙ্গো হাবানেরো সস না দিলে একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিবেন। এখন একটু ভালো করে এটা মিক্স করে নিচ্ছি সসটা, একেবারে লো ফ্লেমে রেখেছি। দিয়ে দিলাম সামান্য একটু লেবুর রস আর দিয়ে দিলাম একটু চিনি। এটা অসাধারণ একটা মজার সস হবে, ঝাল টক মিষ্টি। এখন দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স, আর অবশ্যই চিলি ফ্লেক্সটা একটু দিতে হবে, এটা দেখতেও সুন্দর হবে আবার খেতেও মজা হয়। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমার সসটা অলরেডি রেডি হয়ে গেছে। অ্যান্ড সব চিকেনগুলো দিয়ে এটা ভালো করে সসের সাথে মেখে নেব, মিক্স করে নেব আর কি। একেবারে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে সসের সাথে এটা মিক্স করতে হবে। আর অবশ্যই চুলোর জালটা লো ফ্লেমে রাখতে হবে, তা না হলে সসটা একেবারে পুড়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম একটু গ্রিন অনিয়ন কুচি করে নিয়েছিলাম, আর দিয়ে দিলাম একটু হোয়াইট সিসিমি। অবশ্যই একটু সাদা তিলটা দিবেন, এটা দেখতেও খুব ভালো লাগে এবং খেতেও মজা হয়। এই তো হয়ে গেল আমার Sweet Chilli Chicken fry, খুবই ক্রিস্পি এবং টেস্টি। তাই এই ঈদে আপনারা এটা বানিয়ে নিতে পারেন, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আর এটার জন্য এক্সট্রা কোনো সসের আর প্রয়োজন নেই, তাই সাথে সালাদ বানিয়ে নিয়েছি, অ্যাভোকাডো সালাদ। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে তৈরি করে সবাইকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে মজা করে খাবেন। আল্লাহ চিকেন ফ্রাই হোক আর বিফ ফ্রাই হোক, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।